যার চরিত্র ভালো সেই করবে সংসার আলো।
এই দেখো, এখানে 1 লাখ টাকা। তুমি শুধু একদিনের জন্য আমার কাছে যাবে, তারপর আমি তোমাকে টাকাগুলো দিয়ে দেব। তোমার যখন যা লাগবে সেটা আমি তোমাকে দেব।
এই, আপনি এসব কি বলছেন আর কেন বলছেন?
আরে তোমার স্বামী মারা গেছে, কিন্তু তুমি এখনো দেখতে অনেক সুন্দর আর ইয়াং। তুমি তোমার জীবনটা এভাবে কেন নষ্ট করবে? আমি তোমার সব চাহিদা পূরণ করে দেব।
দেখুন, আপনি আমাকে যেমন মেয়ে ভাবছেন আমি তেমন মেয়ে নই। স্বামী মারা গেছে বলে আমি আপনার সাথে যাবো এটা আপনি ভাবলেন কি করে? আমি নিজেকে পবিত্র রেখে আমি আমার স্বামীর সংসারেই থাকবো। আর কোনোদিন এসব বাজে কথা বলার জন্য আমার সামনে আসবেন না।
আরে তুমি রাগ করছো কেন? একবার ভালো করে ভেবে দেখো, আমি তোমাকে স্বামী সুখ দেব।
আপনি এক্ষুনি আমার সামনে থেকে চলে যান।
Very good. যার মনে নেই লোভ সেই পাবে সংসারের সব।
আরে ভাবি, একা একা কোথায় যাচ্ছ? তোমাকে একা একা এভাবে মানায় না, আর তোমার পাশে কিন্তু আমাকে হেভি মানাবে। তোমার কোনো আপত্তি না থাকলে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। আমার কিন্তু অঢেল টাকা পয়সা আছে, তোমাকে আমি রানী করে রাখবো, তুমি কিন্তু আমার কাছে সুখেই থাকবে।
এসব আপনি কি বলছেন ভাই? আমার স্বামী না থাকলেও আমি অনেক ভালো আছি। আমি আমার স্বামী সংসার ছেড়ে অন্য কোথাও যাব না। আমার স্বামী আমার শাশুড়িকে আমার হাতে দিয়ে গেছে। আমি আমার নিজের সুখের জন্য আপনার টাকা পয়সা দেখে আপনাকে বিয়ে করে আমার শাশুড়িকে কষ্ট দিতে পারবো না। আমার যা আছে তা নিয়েই আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দিব।
কিন্তু ভাবি, তোমার নিজের জীবনের কথাটা ভাববে না? তোমার জীবনের কিন্তু এখনো অনেক বাকি।
আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আপনি আর কখনো এসব কথা বলতে আমার সামনে আসবেন না। এখন আমাকে যেতে দিন।
অসাধারণ।
বৌমা, তোমার বয়স অনেক কম, তোমার জীবনটা এভাবে নষ্ট করো না। আমি আর কয়দিন, আমি তোমাকে তোমার পাওনা সব কিছু বুঝিয়ে দেব। তুমি কেন নিজেকে এইভাবে শেষ করবে? তাছাড়া প্রত্যেক মেয়েই তো মা হওয়ার স্বপ্ন দেখে।
মা, আমার কিছু লাগবে না। আমি আপনার সেবা করতে পারছি, এটাই আমার কাছে বড় পাওয়া। এমনও তো হতে পারতো যে আপনার ছেলে বেঁচে থাকতেও অক্ষম হয়ে যেত। আমি কি আমার স্বামীকে ছেড়ে চলে যেতাম? আর সন্তানের কথা বলছেন, কত মেয়েই তো বন্ধা। আমিও তাই ভেবে নিব। আর আমাকে নিয়ে এত ভাববেন না মা। আমি ভালো আছি, আমাকে আপনার কাছ থেকে তাড়িয়ে দিবেন না মা।
অপু, তোমাকে যতটা দেখছি ততটাই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার ছোট ভাই আমাদেরকে কিছু না জানিয়েই তোমাকে বিয়ে করেছিল। এটা নিয়ে তোমাদের উপরে আমাদের রাগ ছিল। আমি তখন প্রবাসে ছিলাম আর আমি এখনও বিয়ে করিনি। আমি বিয়ে করার আগেই সে তোমাকে বিয়ে করে এই সংসারে নিয়ে এসেছিল, কিন্তু আমি জানতাম না আমার ভাই একটা খাঁটি সোনা এই সংসারে নিয়ে এসেছিল।
ভাগ্যদোষে এই বয়সেই তুমি তোমার স্বামীকে হারিয়েছ, কিন্তু আমরা চাই না তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। আর তোমার মতো একটা ভালো মেয়েকে কেন কষ্ট করতে হবে? আমি জানি তুমি আমার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসো, কিন্তু সে তো আর এখন নেই। তাই মায়ের কথা মতোই আমি তোমাকে বিয়ে করে এই সংসারে রানী করে রাখতে চাই।
তুমি আর আপত্তি করো না বৌমা, তুমি এই সংসারের বউ হয়ে আমার কাছে থাকবে।
ঠিক আছে মা, এতে আমার কোনো আপত্তি নেই। আমি আপনার ছেলের দেওয়া দায়িত্ব তো পালন করতে পারবো।
আলহামদুলিল্লাহ। যা বাবা, বিয়ের ব্যবস্থা কর, আমি তোদের ধুমধাম করে বিয়ে দেব।
ঠিক আছে মা।